India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনে এখনও পর্যন্ত 1:45 আমি ভিডিওটা শ্যুট করছি, তো দেখলে দেখাবে নিফটি কিন্তু ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে আজকে মর্নিং থেকে এখনও পর্যন্ত যারা মার্কেটকে ট্র্যাক করছিল তারা কিন্তু দেখেছিল মার্কেটে কিন্তু ভয়ঙ্কর গিরাবট দেখা গেছিলো কোনো এক সময়। দেখুন, নিফটি পজিটিভ ওপেন হয়েছিল, কারণ গ্লোবাল মাহাল তাই বলছিল। ফ্রাইডেতে ডাউ এবং ইউরোপের মার্কেট পজিটিভ ক্লোজ দিয়েছিল। তার পাশাপাশি আজকে এশিয়ান মার্কেট পজিটিভ চলছে, যেখানে আপনি হ্যাংসেং বলুন বা নিকি বলুন, সেখানের মার্কেট কিন্তু পজিটিভ চলছিল। তো সংকেত তো ভালো ছিল, তার জন্য পজিটিভ ওপেন হয়েছিল, সেখান থেকে একটু আপসাইড মুভমেন্টও দেখিয়েছিল। তারপরে হঠাৎ করে কিন্তু মার্কেটের মধ্যে আবারও সেল অফ দেখা গেছে, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে। তো সেখান থেকে কিন্তু মার্কেট অনেকটা কাম ব্যাক করেছে। তো হঠাৎ করে দেখুন, একটা তো প্রেশার রয়েছে ট্রাম্পের ট্যারিফের থ্রেট, যেটা কিন্তু আমরা 15 থেকে 18 তারিখের মধ্যে ভারত সরকারের স্ট্যান্ডটা জানতে পারবো। কমিটি গঠন করা হয়েছে, তারা রিপোর্ট পেশ করবে 15 তারিখ, 15 মার্চ মিনিস্ট্রি অফ কমার্স এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে। তো সেখান থেকে কিন্তু আমরা জানতে পারবো ভারত সরকার কি করতে চলেছে, যে রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছে, অসম ট্যারিফের কথা বলছে ট্রাম্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে চাপ তো একটা ছিল, তার পাশাপাশি কিন্তু আরেকটা নতুন চাপ সংযোজন হয়েছে, যার জন্যে মার্কেট আর্লি মর্নিংয়ে একটা ডাউন সাইড মুভমেন্ট, ভালো ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছিল। কি নিউজ দেখুন, মুম্বাই কোর্ট, যেটা আপনারা হয়তো সবাই প্রায় জানেন, যে কেস করতে বলেছিল আমাদের এক্স যে চেয়ারপারসন ছিল সেবির, তার বিরুদ্ধে এবং কিছু অফিসিয়ালসের বিরুদ্ধে ফ্রডের জন্যে বা ম্যানিপুলেট করা হয়েছে সেরকম একটা বলতে পারেন কথা উঠে আসছে। দেখুন, মাধবী বুচ এবং top SEBI stock market officials, এই যে কেসটা যে বা এফআরটা যে করা হয়েছে না, সেটা কিন্তু মুম্বাই কোর্টের স্বতঃস্ফূর্ত হস্তক্ষেপের জন্যে করা হয়েছে বলতে পারেন। কার কার বিরুদ্ধে করা হয়েছে? Former SEBI chairperson Madhabi Buch Puri Buch এবং whole time member Ashwini Bhatia, Anant Narayanji এবং কমলেশ চন্দ্র ভার্সেনি। এছাড়াও বলছে কি বিএসসি চেয়ারপারসন, অর্থাৎ এখানে কিন্তু বিএসসিও জড়িত আছে বলা হচ্ছে, চেয়ারপারসন প্রমোদ আগরওয়াল এবং সিইও সুন্দরারামন রামামূর্তি এদের বিরুদ্ধে। এই আর্টিকেল দেখলে দেখা যায় মুম্বাই কোর্ট অর্ডার দিয়েছে এফআইআর সেবি এবং বিএসসির অফিসিয়ালসের বিরুদ্ধে, যেখানে যেখানে বলা হচ্ছে মার্কেট ফ্রড এবং রেগুলেটরি ভায়োলেন্স, অর্থাৎ আমাদের মার্কেটকে রেগুলেট করে কে? সেবি। তো সেই সেবিরই যদি কর্মকর্তারা ফ্রড করে বা তাদের নিয়মকানুন ভঙ্গ করে, তো সেরকমই কিন্তু একটা কথা উঠে আসছে যে তারা তাদের নিয়মকানুন ঠিকঠাক পালন করেনি বা ফ্রড করেছে, তার জন্যেই মুম্বাই কোর্ট কিন্তু এই এফআইআর নির্দেশ দিয়েছে। এই কারণেই anti corruption court in Mumbai তারা স্যাটারডেতে অর্ডার দিয়েছে এফআইআর এর, যেখানে এফআইআর তো করা হয়েছে এবং এই কোর্ট এবিসি কে ইনভেস্টিগেশনের জন্য কিন্তু অর্ডার দিয়েছে। দেখুন এলিগেশন কি লাগানো হয়েছে, যেখানে বলা হচ্ছে the complain এই যে করা হয়েছে এটা করা হয়েছে কিসের জন্য, বলছে SEBI officials fail in their statutory duty. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলছে কি ফ্যাসিলিটেট করা হয়েছে মার্কেট ম্যানিপুলেশনের। এছাড়া and enabled corporate fraud by allowing the listing of company, অর্থাৎ বলতে পারেন যে লিস্ট হওয়ার ক্ষেত্রে যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস থাকার কথা সেগুলো না থাকা সত্ত্বেও কিন্তু পারমিশন দেওয়া হয়েছে মার্কেটে লিস্টেডের জন্যে। স্যার মাথায় রাখবেন এটা কিন্তু জাস্ট আরোপ করা হচ্ছে, এখনও আরোপ সিদ্ধ হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে কিন্তু এখনও বলা যায় না যে তারা গিলটি। আরোপ লাগানো হয়েছে, আরোপ যদি ইনভেস্টিগেশনে প্রমাণিত হয় তারপরে কিন্তু তাদেরকে গিলটি বলা চলে এবং এটাকে ফ্রড বলা চলে। আপাতত কিন্তু এখনও ফ্রড বলা যাবে না। তো আরোপ তো লাগানো হয়েছে। আজকের দিনে তারা মুম্বাই হাইকোর্টে গেছে এবং কে সেবি এবং বিএসসির অফিসিয়ালসরা, তো সেখান থেকে আর্জেন্ট হিয়ারিং এর কথা বলছে কি বোম্বাই হাইকোর্ট কবে? 4ই মার্চ, অর্থাৎ আগামীকাল। যেখানে Security Exchange Board of India SEBI এবং বিএসসি মুভ করেছে Bombay High Court to challenge the anti corruption ব্রাঞ্চের কোর্টের চ্যালেঞ্জ করে কিন্তু তারা মুম্বাই হাইকোর্টে গেছে। এবং এখন দেখার বিষয় যে জল কতদূর গড়ায়। যদি এই এলিগেশনটা প্রমাণিত হয় তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্যে একটা ব্যাড নিউজ যাবে সারা ওয়ার্ল্ডে, কারণ অলরেডি আমাদের বলতে পারেন এফআইআইরা সেলিং করছে। তার পাশাপাশি এই নিউজটাও যদি মানে প্রমাণিত হয় যে এটা ঘটেছে, যে রেগুলেটরি বডি তারা ঠিকঠাক কাজ করছে না, তাহলে কিন্তু এর ইম্প্যাক্ট আরও খারাপ হতে পারে আমাদের মার্কেটের জন্য। অবশেষে আমরা 4 তারিখের দিকে তাকিয়ে থাকবো এবং বোম্বে হাইকোর্ট কি জানায় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো বিএসসি এবং সেবির স্বতঃস্ফূর্ত যে পদক্ষেপ দেখিয়েছে তারা বোম্বে হাইকোর্টে গিয়ে চ্যালেঞ্জ করেছে, তো তার জন্যে কিন্তু মার্কেটের মধ্যে আবার একটা কামব্যাক দেখা গেছে এবং মার্কেট এখন বাজে 1:55, এই সময় পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে হালকা হলেও। তবে আসার কথা কি, যে নিফটি 22,000-কে কিন্তু সাপোর্ট বানিয়েছে, যেখানে 22,004.70 লো মেরেছিল, সেখান থেকে কিন্তু নিফটি মুভমেন্ট দেখিয়েছে, আপসাইড মুভমেন্ট। তো এখন মেজর সাপোর্ট লেভেল বলতে পারেন 22,000। স্যার, রেলওয়ে 2030-এর মধ্যে কি করতে চলেছে? নেট জিরো প্ল্যান বিল্ড করতে চলেছে। অর্থাৎ এখন কিন্তু আস্তে আস্তে কোলের গাড়ি, ইঞ্জিনের গাড়ি বন্ধ হতে চলেছে রেলে, আস্তে আস্তে ইলেকট্রিক ইঞ্জিন চালু হতে চলেছে। প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি রয়েছে। তো টোটালটাই ইঞ্জিন ইলেকট্রিকে চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার, এই যে ইলেকট্রিকে চলছে, ইলেকট্রিক কোথা থেকে আসবে? সেখানেও কিন্তু নেট জিরো প্ল্যান, অর্থাৎ সেখানেও রিনিউয়েবল সেক্টর, নিউক্লিয়ার বা থার্মাল পাওয়ারের কথা বলা হচ্ছে। তো এইগুলোর মাধ্যমে টোটাল রেল ব্যবস্থাকে ইলেকট্রিক সাপ্লাই যে করবে সেটা হচ্ছে নেট জিরো, অর্থাৎ জিরো কার্বনের কথা বলা হচ্ছে রেলে গত 2030-এর মধ্যে। তো এই ক্ষেত্রে রেলকে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু nuclear, solar, hydro power, wind নিয়ে কাজ করতে হবে এবং থার্মাল নিয়ে কাজ করতে হবে যদি 2030-এর মধ্যে নেট জিরো প্ল্যানে সাকসেসফুল করতে হয়। যেখানে বলা হচ্ছে this will help meet the 10 gigawatt traction energy use for running train. The railway plan buy 3 gigawatt renewable energy থেকে, 3 গিগাওয়াট থার্মাল এবং নিউক্লিয়ার পাওয়ার থেকে, এবং বাদবাকি 4 গিগাওয়াট কী করতে চলেছে তারা? তারা বলছে যে তারা টাই আপ করবে উইথ পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা 3 গিগাওয়াট সোলার এবং হাইড্রো থেকে নিতে চলেছে এবং 3 গিগাওয়াট নিউক্লিয়ার পাওয়ার থেকে নিতে চলেছে 2030-এর মধ্যে। অর্থাৎ তারা তাদের ক্যাপাসিটি তৈরি করতে চলেছে। তার পাশাপাশি স্যার, আমরা কিন্তু জাস্ট দুদিন আগে আলোচনা করেছিলাম যে ইন্ডিয়ান রেলওয়ে অফিসিয়ালসরা কি বলছে যে 100% ইলেকট্রিফিকেশন করতে চলেছে কত 2030-এর মধ্যে, যেখানে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে 95% ট্রেন 25-26-এর মধ্যে কিন্তু হচ্ছে ইলেকট্রিকে চলবে এবং 2030-এর মধ্যে পুরোটাই করার কথা বলছে। নিউজটা কবেকার? 3 জানুয়ারি 2025, জাস্ট কিছুদিন আগে নিউজ। নিউজ কি পাওয়া যাচ্ছে যে আইআরএফসি ফাইন্যান্স করছে কিসের? রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে ইন্ডিয়ান রেলওয়ে। অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে যে 2030-এর মধ্যে 100% ইলেকট্রিফিকেশনের কথা বলছে রিনিউয়েবল এনার্জি, তো সেই ক্ষেত্রে ফাইন্যান্স কে করছে? আইআরএফসি। তো স্যার, বেশি দিন আগেকার নিউজ নয়। তো আইআরএফসি কাজ কি করে? একটা এনবিএফসি কোম্পানি রেলওয়ে সেগমেন্টের, যেই কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ফাইন্যান্স করে, তার পাশাপাশি রিনিউয়েবল এনার্জিতেও কিন্তু কোম্পানিটা এখন ফাইন্যান্স প্রোভাইড করছে। তো হাই থেকে অনেকটা নিচে এসছে, প্রায় বলতে পারেন 45%, প্রায় 50%-এর কাছাকাছি কিন্তু ডাউনে চলে এসছে।
যেখানে ইলেকট্রিফিকেশনের কথা বলছে সেখানেও কিন্তু এই কোম্পানিটার যোগদান থাকবে, কারণ আমি একটু আগে বললাম যে ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা রেলওয়ে সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তার পাশাপাশি রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব কোম্পানিগুলো কাজ করে সেই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।